আসসালামু আলাইকুম। Hsc চব্বিশ ব্যাচ, তোমরা কিন্তু জানো আর কিছুদিন পরেই তোমাদের Hsc পরীক্ষা। সো এই Hsc পরীক্ষায় তোমরা কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারের উপর একটি ভালো প্রস্তুতি নিতে পারবে, আজকে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং ভাইয়া কোনগুলা ইম্পর্টেন্ট, কোনগুলা তোমরা পড়ে যাবা এবং কোনগুলা আসবে, আজকে আমি সেই বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিব। ওকে, তাহলে দেখো শুরুতে দেখো ভাইয়া, আমি যদি তোমাদের কাছে কোশ্চেন করি যে বলতো যে Hsc ইংলিশ ফার্স্ট পেপারের কোশ্চেন প্যাটার্ন কিরকম হবে, সো তোমরা অবশ্যই অ্যান্সার দিবা যে ভাইয়া এগুলো আমরা জানি যে ইংলিশ ফার্স্ট পেপারের কোশ্চেন প্যাটার্নটা কিরকম হবে। তারপর আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো ফার্স্টে আসি, দেখো শুরুতে এখানে প্রথমে এক নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে কিন্তু সিন প্যাসেজ ওয়ান। যেই সিন প্যাসেজ ওয়ান থেকে কি আসবে, যেই সিন প্যাসেজ থেকে কিন্তু তোমার থাকবে হচ্ছে যে এমসিকিউ থাকবে এবং কোশ্চেন দেওয়া থাকবে, যে কোশ্চেনের অ্যান্সার তোমার কিন্তু দিতে হবে। টোটাল মার্ক হয়েছে কিন্তু ভাইয়া বিশ মার্ক। ওকে, এখন এইখানে আরেকটা বিষয় আমি বলবো, এখানে দেখো সিন প্যাসেজ ওয়ান আছে, সিন প্যাসেজ টু আছে, সিন প্যাসেজ থ্রি আছে। এই তিনটা সিন প্যাসেজের সাথে কিন্তু এক একটার সাথে আরেকটা কিন্তু ভালো একটা সম্পর্ক আছে, কানেকশন আছে। কিরকম দেখো ভাইয়া, এইখানে যে দশটা লিখছি এখানেও কিন্তু, এখানে যে কটা লিখছি সিন প্যাসেজ টু তেও কিন্তু এর ভিতরেই আছে, আবার সিন প্যাসেজ থ্রিতেও কিন্তু এর ভিতরে আছে। তার মানে আমরা এই জিনিসটা বুঝতে পারলাম যে scene passage one two three এই যে তিনটা সিন প্যাসেজের ক্ষেত্রে অর্থাৎ একটু মিলা মানে মিলা কি করবে ওরা কিন্তু কোশ্চেন করবে। তুমি যদি এখানে আমি যে কটা দিছি এগুলো যদি তুমি পড়ে যাও দেখবা তুমি তিনটার ক্ষেত্রে কমন পাবা। ওকে, আচ্ছা শুরুতে দেখো এখানে সিন প্যাসেজ ওয়ান থেকে তোমার কোন কোন সিনগুলা কিন্তু পড়া উচিত। দেখো এডুকেশন গিভস আস এটা আছে, শেখ কামাল আছে, নেলসন ম্যান্ডেলা আছে, তারপর a plate of hot French fries আছে, we spend money for different আছে, my name is Amerigo, তারপর এডুকেশন এইমস টু ব্রিং, এটা very very important, the famous Greek philosopher which is very very important. Okay, তারপর দেখো the orphans is high in, তারপর when a girl gets married. এইখানে দেখো যে দশটা দিচ্ছি একটু পড়ার ট্রাই করবা, একটু এই শেষ মুহূর্তে পড়ার ট্রাই করবা, ঠিক আছে। এবার দেখো সিন প্যাসেজ টু এর ক্ষেত্রে কি আসবে, সিন প্যাসেজ টু থেকে মাত্র পাঁচ মার্কের একটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে কিন্তু ফ্লো চার্ট আসবে। কি আসবে? ফ্লো চার্ট আসবে। দেখো the Negro is still not free, তারপর শেখ কামাল এটা আছে। এখানে দেখো যে কয়টা আমি দিচ্ছি এগুলো একটু তোমরা পড়ার ট্রাই করবা। টোটাল আমি কিন্তু দশটা দিচ্ছি এবং এইখানে যে দশটা দিচ্ছি এর ভিতরে কিন্তু এগুলা মানে এই এখানে যেগুলো আছে সেগুলো কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিছি। ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম এই যে তিনটা সিন প্যাসেজের ক্ষেত্রে এগুলা কিন্তু মিলানো। তুমি যদি ধরো তুমি the Negro is still not free, ভাইয়া তুমি এটা পড়লা, এটা কিন্তু সিন প্যাসেজ ওয়ান এর জন্য, সিন প্যাসেজ টু এর জন্য, সিন প্যাসেজ থ্রি এর জন্য, তিনটার জন্য ইম্পর্টেন্ট।
আমার কথা ক্লিয়ার? সো এখন দেখো সিন প্যাসেজ থ্রিতে কি আছে। সিন প্যাসেজ থ্রিতে কিন্তু ভাইয়া তোমার টোটাল দশ মার্কের সামারি দিতে হবে। এখন এই সামারি লেখার কিন্তু সিস্টেম আছে। ম্যাক্সিমাম সামারি লেখে কিভাবে জানো? তোরা একটা সিন দিয়ে দিল, এখানে আমি টোটাল পাঁচটা দিছি। দেখো যে education gives us knowledge, all people dream but the act of thinking deeply, hold fast to dreams, তারপর the famous Greek philosopher, এটা কিন্তু আছে। দেখো এই পাঁচটা কিন্তু একটু পড়বা। এখন অনেকে সামারি কিন্তু কিভাবে লেখে, ধরো একটা সিনের মতো আসছে, এখন ওইটা দেখে দেখা প্রথম লাইনটা বাদ দেয়, পরের লাইনটা লেখে, পরের লাইনটা বাদ দেয়, পরের লাইনটা লেখে, আবার মাঝখান দিয়ে লেখে, আবার লাস্ট দিয়ে লেখে। এটা সামারি লেখার নিয়ম না। সামারি লেখার এক্সাক্ট নিয়ম আছে। তুমি যদি সামারির নিয়মটা না জানো তাহলে তুমি কিন্তু জীবনেও দশ পাবা না। তোমার এখানে দুই মার্ক দিবে, তুমি এখানে তুমি দুই মার্ক পাবা। কয় মার্ক পাবা? দুই মার্ক। এই সামারি লেখার নিয়ম আছে। আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে তোমরা কিন্তু সামারি লেখার নিয়মের ভিডিও পাবা, অথবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা যদি পেতে তোমাদের সমস্যা হয় Rifat Academy র উপর একটা ক্লিক করবা, ভিডিও অপশনে যাবা, নিচের দিকে যাবা, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা। আমার কথা ক্লিয়ার? অনেকে বলে যে ভাইয়া রাইটিং সাইডে আমরা আসলে কি করব, কিভাবে করব, এটা নিয়ে আমি আলোচনা করতেছি, এটা একটু পরে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। কিন্তু ভাইয়া সামারি লেখার নিয়ম যারা জানো আলহামদুলিল্লাহ, কিন্তু যারা জানো না এখনই জেনে নাও। তুমি যদি পরীক্ষার একদিন আগে ভিডিওটা দেখো, তারপর আমি বলবো এখনই জেনে নাও, কারণ তুমি যদি সামারি এলোমেলো লেখো, যদি সঠিক নিয়ম অনুযায়ী না লেখো, তাহলে তোমার দশের ভিতরে দুই দিবে, এর উপরে দিবে না। আমার কথা ক্লিয়ার? আচ্ছা, সো এই গেল কিন্তু আমাদের তিনটা seen passage one, seen passage two, seen passage three. এরপর আসছে কিন্তু চার নম্বরে আসবে কি, চার নম্বরে আসবে কিন্তু ভাইয়া তোমার ক্লোজ টেস্ট উইথ ক্লজ। এই উইথ ক্লজ আর একটা হচ্ছে উইদাউট ক্লজ, এগুলো সচরাচর কিন্তু ভাইয়া কমান পড়ে না। এখন তাহলে বলতে পারো ভাইয়া কিভাবে পড়বা? এই ক্ষেত্রে কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে, তোমার একটু বেশি বেশি করে কিন্তু ভাইয়া প্র্যাকটিস করতে হবে। টোটাল মার্ক হয়েছে কিন্তু ভাইয়া পাঁচ মার্ক। তুমি দেখো এখান থেকে এভরি ইয়ার এই যে মিলিয়নস অফ পিপল, ফুটবল আছে, the computer is এটা আছে, ম্যানস ডিগনিটি আছে, it is easy to understand man. So এই কয়টা আমি এখানে পাঁচটা দিচ্ছি, এই পাঁচটা একটু পড়বা, কিন্তু এগুলো সচরাচর কমান আসে না। যেভাবে কমান আসে কি ওই যে seen passage one two three এগুলো কিন্তু কমান আসে, but cloze test with clause তারপর উইদাউট ক্লজ এগুলো কিন্তু ভাইয়া সচরাচর কমান আসে না। এই জন্য তোমার কি দরকার, বেশি বেশি করে প্র্যাকটিস করা দরকার। ওকে, এখন এগুলো মুইসা আমি বাকিগুলো তুলতেছি। এরপরে খেয়াল করো আমি কিন্তু বাকিগুলো তুলেছি। দেখো এই জায়গাতে আমাদের এখন পাঁচ নাম্বারে কি, পাঁচ নাম্বারে হচ্ছে কিন্তু ভাইয়া ক্লোজ টেস্ট উইদাউট ক্লজ, এখানে হচ্ছে কিন্তু টেন মার্ক। এখন আমি বলেছি, আগেও বলেছি উইথ ক্লজ এবং উইদাউট ক্লজ সচরাচর কিন্তু ভাইয়া তোমার কমান আসে না, তারপর একটু প্র্যাকটিস করবা। ওকে, দেখো বাংলাদেশ is a land আছে, education is one of the in recent year there a large number of student life is a life. So এরকম এগুলো আছে, এগুলো একটু প্র্যাকটিস করবা। তারপরে আসে ছয় নম্বরে রিয়ারেন্স। এই রিয়ারেন্স কিন্তু ভাইয়া তোমার কমান আসে, তবে রিয়ারেন্স যে টোটাল মার্ক হয়েছে কিন্তু ভাইয়া তোমার দশ মার্ক। এখন কমান পাওয়ার জন্য একটু বেশি বেশি করে তোমার পড়তে হবে। ওকে, দেখো কাজী নজরুল ইসলাম আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আছে, Nelson Mandela, a fox and grapes আছে, খানজাহান আলী আছে, a land and a teacher, Aristotle আছে, the Sultan and the তোমার হচ্ছে applicants and the king and a good astrologer, তারপর হচ্ছে কিং সলোমন। আরো আছে, এগুলো একটু তোমার প্র্যাকটিস করতে হবে। গ্রাফ চার্ট, এই যে দেখো টোটাল মার্ক হইছে কিন্তু ভাইয়া পনেরো। দেখো গ্রাফ চার্ট বলো, লেটার বলো, অ্যাপ্লিকেশন বলো, ডায়লগ বলো, সো ডায়লগ আছে তোমাদের, তারপর হচ্ছে প্যারাগ্রাফ বলো। সো এগুলোর ক্ষেত্রে ভাইয়া শর্টকাট আছে, তোমার এগুলো মুখস্থ করতে হয় না। যেমন এখানে আমি কিন্তু আমার ভিডিও আছে এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে, তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে পারবা যে একটা গ্রাফ চার্ট চার্টের মাধ্যমে তুমি কিভাবে অনেকগুলা গ্রাফ চার্ট লিখতে পারবা, গ্রাফ লিখতে পারবা। আবার একটা চার্টের মাধ্যমে তুমি কিভাবে অনেকগুলো চার্ট তুমি লিখতে পারবা, এরকম মানে এরকম ভিডিও আছে। সো এই শেষ মুহূর্তে তোমাদের উচিত হবে, দেখো এখানে গ্রাফ লিখেছি কি, রোড অ্যাক্সিডেন্ট লিখছি, mobile phone user, population growth rate, তারপর choice of profession by different educated people and internet user, এই সবগুলা তুমি অ্যান্সার দিতে পারবা যদি তুমি আমার ওই নিয়মটা শিখো। মানে ওই মানে হচ্ছে ভিডিওতে জাস্ট একটা গ্রাফ শিখাইছি, একটা গ্রাফ শিখলে তুমি অনেকগুলা, যতগুলা গ্রাফ আছে যতগুলা গ্রাফ আছে তুমি সবগুলা গ্রাফ কিন্তু লিখতে পারবা। তোমার ধরো গ্রাফ কমান আসে নাই, গ্রাফ বলো, চার্ট বলো, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, হ্যাঁ লেটার, অ্যাপ্লিকেশন, তোমার কমান আসে নাই, তাতে কি হচ্ছে তুমি ভাইয়ার টেকনিকগুলো শিখবা, একটা শিখলে তুমি অনেকগুলো কিভাবে লেখে এই ভিডিওটা একটু দেখবা, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা যদি খুঁজে পেতে সমস্যা হয় Rifat Academy র উপর একটা চ্যানেলের উপরে ক্লিক করো, ভিডিও অপশন আছে, ভিডিও অপশনে যাও, নিচের দিকে যাও যাও সেখানে কিন্তু তোমরা দেখতে পারবা। ওকে, এবার আসি কিন্তু ভাইয়া চার্টের ক্ষেত্রে এয়ার পলিউশন, তারপর student daily activities, the percentage of travellers, তারপর the passing rate of student. এই ক্ষেত্রে তোমার গ্রাফ চার্ট মিলে আসতে পারে, অর্থাৎ চার্টেরটা গ্রাফে দিয়ে দিতে পারে, গ্রাফেরটা চার্টে দিয়ে দিতে পারে, তাতে কি হয়েছে আমরা তো নিয়ম জানি। ওকে, এখন বাকি যেগুলো আছে সেগুলো আমি তুলতেছি। এরপরে দেখো ভাইয়ারা, আমি কিন্তু এই জায়গাতে আট নাম্বারে লিখেছি হচ্ছে কিন্তু স্টোরি, যেটা টোটাল মার্ক হচ্ছে কিন্তু পনেরো মার্ক। এখন এই স্টোরির ক্ষেত্রে তোমরা দেখবা, তোমরা এই জিনিসটা কিন্তু খেয়াল করবা, অনেক সময় তোমার স্টোরি আসতে পারে বানিয়ে তোমার লিখতে বলতে পারে, আবার যদি বানিয়ে লেখা যদি না আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কিছু এই ক্ষেত্রে মুখস্থ করতে হবে এগুলো। দেখো where there is a will there is a way, Durban ant আছে, তারপর nobody believes a liar, who is the bell the cat, তারপর the judgement of a wise জাজ, তারপর money can not bring happiness, তারপর হচ্ছে dress does not make a man great, what is play to one is death, তারপর হচ্ছে the honesty of a school boy, তারপর হচ্ছে অনেস্ট উডকাটার। তোমার এইগুলা একটু দেখতে হবে, ঠিক আছে? এগুলো একটু ভালো করে পড়ে যাবা। আর যদি বানিয়ে আসে, অর্থাৎ স্টোরির ক্ষেত্রে দুইটা পার্ট, এই একটা পার্ট যেটা তোমার মুখস্থ, আর একটা হচ্ছে কিন্তু বানিয়ে লেখা। যদি বানিয়ে লেখা আসে, বানিয়ে ওই রকম যদি স্টোরি আসে, তাহলে তোমরা দেখিয়ে বুঝতে পারবা, তখন তোমরা বানিয়ে লিখবা। ওকে, এবার আসি কিন্তু ভাইয়া ইনফর্মাল লেটার টেন মার্ক। আমি আবারও বলছি যে এখানে কিন্তু তোমাদেরকে আমি কিন্তু শিখাই দিচ্ছি যে ভাইয়া তোমরা একটা গ্রাফ শিখে অনেকগুলো গ্রাফ কিভাবে লিখবা, একটা লেটার শিখে কিভাবে অনেকগুলো লেটার লিখতে পারবা, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেকগুলো অ্যাপ্লিকেশন তোমরা লিখতে পারবা। এখানে আমি জাস্ট পাঁচটা দিচ্ছি, পাঁচটা না আরো তোমার পড়তে হবে, কিন্তু পড়া লাগে না এগুলা। জাস্ট তোমার কি করতে হবে ভাইয়া, তোমার নিয়ম শিখতে হবে। নিয়ম শেখার জন্য ভাইয়ার ভিডিওগুলো ফলো করো, তাহলে কিন্তু হবে। আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পারবা। ওকে, তাহলে এক্ষেত্রে দশ মার্ক, দশ মার্কের জন্য কি কি পড়বা? Reading news paper, beauty of Bangladesh, progress of studies বা প্রিপারেশন অফ তোমার যে এক্সাম, তোমার প্রস্তুতি, এরকম আসতে পারে, ইমপ্রুভ ইন ইংলিশ, আর হচ্ছে কিন্তু ভাইয়া বুক ফেয়ার, এই কটা কিন্তু তোমরা দেখবা। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। শেষ মুহূর্তে এখনই ভাইয়া তোমরা চ্যালেঞ্জ, সবাই একটা চ্যালেঞ্জ নাও, ভাইয়া যে সাজেশন দিছে এই সাজেশন গুলো খুব দ্রুত গতিতে তোমরা শেষ করে ফেলবা। ওকে, সবাই কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও, ঠিক আছে? এবং তোমাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এবং ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার পরে আমাদের এই Rifat Academy র পক্ষ থেকে তোমাদের জন্য নার্সিং ব্যাচ চালু করতে যাচ্ছি। এবং তোমরা জানো নার্সিং এর ক্ষেত্রে কিন্তু তিনটা মানে হচ্ছে সাইট আছে, যেমন বিএসসি নার্সিং আছে, তারপর ডিপ্লোমা আছে, আর একটা হচ্ছে ভিডিও ফারি। সো বিস্তারিত তোমরা জানতে পারবা ইনশাল্লাহ। সাথেই থাইকো তোমরা Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।